আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক আজকের ভিডিওতে বাংলাদেশের সাম্প্রতিক রাজনীতিক হালচাল নিয়ে আলোচনা করব আলোচনার শুরুতেই বলেন এই যে রাজনীতি একটা গরম বিষয় এ হট আইটেম এখানে আপনি যদি খুব নরম আচরণ করেন বা রাজনীতির পরিবেশে যদি আপনি দেখেন খুব ডিপ্লোম্যাটিক বিষয় বা কূটনীতির বিষয়গুলো বেশি প্রাধান্য পাচ্ছে শোরগোল কম হচ্ছে আপনি ধরে নেবেন যে পর্দার আড়ালে ভয়ঙ্কর কিছু ঘটছে এক দুইমন্ত্রম্বর হলো যে আমাদের যে রাজনীতি আমাদের দেশের যে রাজনীতি সেই রাজনীতির মধ্যে যে চাল হাল কূটকৌশল এগুলোর সঙ্গে আপনি অনেকটা জিলাপির সঙ্গে তুলনা করতে পারেন আবহমান বাংলায় জিলাপির যে জনপ্রিয়তা এটা খুব খুব ডায়াবেটিস যাদের বেশি হয়ে গেছে তারা ছাড়া বললে সবাই যদি গরম গরম জিলাপি কাউকে হয় ভেজে ভেজে দেওয়া হলো সেই জিলাপি পছন্দ করেন না আমাদের বাঙালির মধ্যে এরকম লোকের সংখ্যা খুব অল্প দুই নম্বর হলো যে জিলাপির বৈশিষ্ট্য বলা হয় যে জিলাপিতে আড়াইটি পেস দেওয়া হয় তো দুটো চক্কর দেয়া হয় দুটো চক্কর দিয়ে আবার মাঝামাঝি আর টান দিয়ে এই জিলাপির যে ভাঁজ এই ভাজটি যাকে বলা হয় ক্লস করা হয় তো আড়াই প্যাসের এই জিলাপি এখন আর নেই এখন জিলাপিতে বহু প্যাঁচ হয়ে গেছে কিন্তু বাঙালি কালচারে এই আড়াই প্যাঁচটি রয়ে গেছে আড়াই প্যাচ যদি আপনি ধরেন আমাদের দেশের আবহাওয়া বাংলার নারী নারীর যে শাড়ি পরার যে রীতি এখানে জনপ্রিয় কিন্তু আড়াই প্যাস আবার যদি পুরুষের ধুতি পরা একটা সময় পুরুষ ধুতি পরতো হিন্দু মুসলমান সবাই এদেশে যারা আছেন তারা ধুতি পরতেন তো সেই ধুতির ক্ষেত্রেও কিন্তু আড়াই প্যাস অত্যন্ত জনপ্রিয় একটা বিষয় আর সেই শব্দ থেকে আড়াই শব্দটি এখানে এসেছে মূল ব্যাপার হলো যে আড়াই শব্দটিকে দিয়ে যদি আপনি ধরেন আমাদের দেশে যে কোনো কাজ সুষ্ঠুভাবে করার জন্য সাধারণত ডবল লেয়ার দুই স্তরের একটা আলাপ আলোচনা থাকে যেমন বিয়ে শাদী এই যে দেখুন বিয়ে সাদী মানে ডবল কথা আলাপ আলোচনা তো এই যে বাংলা ধারায় যে বিয়ে শাদি আলাপ আলোচনা আলাপ সালাপ গপ্প সপ্প মানে সব জায়গাতে আমাদের কালচারের সঙ্গে দুই স্তরের একটা রক্ষা বহু রয়ে গেছে আর সেটিকে মোটামুটি আড়াড়িভাবে যদি আপনি সেটিকে একটা শেপ দিতে চান তাহলে এই যে রক্ষা বহুটা রয়েছে সেই রক্ষা রক্ষাবহুর মাঝামাঝি আপনাকে একটা টান দিতে হবে একটা বাঁধ দিতে হবে তো এই জিলাপির পেঁয়াজ শাড়িতে আড়াই প্যাস তারপরে ধুতিতে আড়াই প্যাস। এরপরে আমাদের যে প্রবাদ প্রবচনে যে প্রতিটি শব্দের সঙ্গে একটা সহজ শব্দ থাকে এই কালচারের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের যে রাজনীতি সেই রাজনীতিতে গরম নরম একটা ভাব থাকবে মানে এখানে খুব গরম থাকবেন একসেটি এভাবে এখানে আপনাকে যেভাবে একটা ফ্যাসিবাদের চরিত্র দিয়ে দেবে আপনি সে করলে হিটলারের মতো বা মুসলিনের মতো এই বাঙালিকে আপনি খুব বেশি দিন রাখতে পারবেন না এই বাংলাদেশে বহু মানুষ চিংয়ে খান হওয়ার চেষ্টা করেছেন খন হওয়ার চেষ্টা করেছেন কিন্তু পারেননি তারা একবার চেষ্টা করেছেন দুইবার চেষ্টা করেছেন এবং আড়াইবারে গিয়ে তারা জাস্ট তাদের জীবনের ছেদ ঘটেছে তো সেই দিক থেকে আপনি যদি শেখ হাসিনার সর্বশেষ জমানা দেখেন তাহলে আপনি দেখবেন যে দু দুটো নির্বাচন করেছে দুই নম্বরের দু দুটো নির্বাচন আর আড়াই প্লাস মানে আর একটা নির্বাচন করেছে তিন নম্বর নির্বাচন কিন্তু সেটা আড়াই প্যাস পর্যন্ত যেতে পারেনি সোয়া দুই প্লাসের মধ্যে কিন্তু সেই নির্বাচনের ইতি ঘটেছে তো আমাদের এই যে বাংলায় বর্তমান যে রাজনীতি চলছে এই রাজনীতিতেও এখন আড়াই প্যাসের খেলা চলছে গরম গরম জেলাপির যে আবহাওয়া সে আবহাওয়াটা চলছে আপনি যদি ধরুন যে এখানে বিএনপি এবং জামাত এ দুটো বৃহত্তর রাজনৈতিক দল এখানে আছে কিন্তু এ দুটো দলের মধ্যে একটা রেখা দেওয়ার মতো আড়াই প্যাস দেওয়ার মতো যেখানে এই দুটো রাজনৈতিক দলের মধ্যে একটা বন্ধন তৈরি করবে সেই শক্তিটা নেই অতীতের কথা চিন্তা করেন বিএনপি এবং আওয়ামী লীগ যখন রাজনীতি করতো তো সেখানে আড়াই পেঁয়াজ দেওয়ার জন্য জাতীয় পার্টি ছিল আড়াই পেঁয়াজ দেওয়ার জন্য জামাত ছিল আর এখন দুটো রাজনৈতিক দল দুটো ভিন্ন অ্যাঙ্গেল থেকে রাজনীতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে এবং এখানে এই দুটো রাজনৈতিক দলের মধ্যে একটা বন্ধন কিংবা ধরুন একটা যাকে বলা হয় রাজনৈতিক সম্পর্ক এটা হওয়ার মতো কোনো অবস্থা নেই ফলে আমাদের যে বাঙাল মানে বাঙালির যে সাহিত্য সংস্কৃতি অভ্যাস মন মানসিকতা বাঙালির যে কুষ্ঠী বিচার অতীত বর্তমান এবং ভবিষ্যৎ একত্র করে আগের জ্যোতিষীরা যেভাবে অনেক কিছুর যাকে বলা হয় ভবিষ্যৎ বলে দিতে পারতেন বা বলতেন এটা একটা ম্যাথমেটিক্যাল টার্ম সেই ম্যাথমেটিক্যাল টার্মে এখন আমাদের যে রাজনীতি সেই রাজনীতি ছন্দ হারা হয়ে পড়েছে এগুলো এক দুই নম্বর হল যে জিলাপির মধ্যে আপনি যদি দেখুন দুটো প্যাচ থাকে প্রথম প্যাশটা খুব বড়ো থাকে তারপরে কাছাকাছি আর একটা প্যাঁচ থাকে প্রথম প্যাচ এবং দ্বিতীয় প্যাচের মধ্যে যদি খুব বেশি পার্থক্য থাকে তাহলে এখানে আড়াই প্যাস দিয়েও আপনি জিলাপিকে রাখতে পারবেন না ভেঙে যাবে তো সেই ক্ষেত্রে যেটা হচ্ছে যে আমাদের রাজনৈতিক দলগুলো ক্ষমতা কেন্দ্রিক প্রথম প্যাসটি মাঝে মধ্যে বড় হয় দ্বিতীয় প্যাসি তার চেয়ে একটু ছোট হয় কিন্তু যদি প্রথম প্যাসের বা যাকে বলা হয় আকার আকৃতি ধরুন একশো বা আপনি গোল করে একটা বৃত্ত তৈরি করলেন সেটার পরিমাণ হলো এটা ফুটবলের মতো আর অন্যদিকে ছোট যে বৃত্তটি এটি হয়ে গেল একটা বিন্দুর মতো তাহলে সেখানে আপনি করলে মানে আড়াই প্যাস দেয়ার যে যাকে বলা হয় গাণিতিক নিয়ম রয়েছে জিলাপিতে এটা হবে না জিলাপি তৈরি হবে না এবং রাজনীতি সেই জিলাপি এখন তৈরি হচ্ছে না এর কারণ হলো যেখানে বিএনপির মতো দল থার্টি ফাইভ পারসেন্ট তারা ভোটার তাদের আছে সমর্থন আছে অর্থবিরত জনপ্রিয়তা সংগঠন সেভাবে আছে আর সেখানে যদি জামাতের জনপ্রিয়তা ভোটার সংখ্যা দক্ষেন নট মোর দ্যান ফাইভ পার্সেন্ট ফলে কী হলো পঁয়ত্রিশ পার্সেন্ট ভোটারকে দিয়ে যদি আপনি একটা বৃত্ত তৈরি করেন আর তার মধ্যে যদি ফাইভ পার্সেন্ট ভোটারকে দিয়ে আপনি আরেকটা সার্কেল বৃত্ত তৈরি করেন তাহলে বোঝার চেষ্টা করুন যে আঠারো কোটি মানুষের মধ্যে বিএনপি করা মানুষের সংখ্যা প্রায় সাত কোটি সাত কোটি মানুষ হাতে হাত ধরে একটা বিরাট বৃত্ত তৈরি করলো আর অন্যদিকে ধরুন ফাইভ পার্সেন্ট আঠারো কোটির ফাইভ পার্সেন্ট কত লোক হয় তো সেই লোকগুলো মানে এক কোটি ধরুন সেই এক কোটি লোক হলো তো এক কোটি লোকে হাতে হাত ধরে তার একটা বৃত্ত তৈরি করলো এখন এই বৃত্তের মাঝামাঝি যদি আপনাকে একটা রেখা টানতে হয় তাহলে এরকম একটা দল দরকার যে মূলত অ্যাটলিস্ট দেড় থেকে দুই কোটি লোক যদি না হয় তাহলে এই সাত কোটি মানুষের যে বৃত্ত সেই বৃত্তের মাঝামাঝি জিলাফির মতো একটা বন্ধন তৈরি করতে পারবে না তো তার ফলে কি হচ্ছে শুধুমাত্র এটা ঘুরছে বিজ্ঞানে আপনারা জানেন যে একটা নিউক্লিয়াস আছে প্রতিটি অণুর মধ্যে একটি নিউক্লিয়াস আছে ইলেকট্রন প্রোটন এবং নিউট্রন তো ইলেকট্রন প্রোটন এই দুটো ঘুরতে থাকে নিউক্লিয়াসের মধ্যে আর এই দুটোর মধ্যে যাতে সংঘাত তৈরি না হয় এই জন্য তৃতীয় শক্তি হিসাবে সেখানে নিউট্রন থাকে যেভাবে সামন্তরালভাবে একটা রেল লাইন থাকে এবং রেলের স্লিপারগুলো যেভাবে রেল লাইনকে নির্দিষ্ট দূরত্ব সবসময় বজায় রাখে রাজনীতির ক্ষেত্রে সমাজের ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে এইভাবে একটা সার্কেল আছে সেই সার্কেলের বাইরে আপনি যেতে পারবেন না তো এখন এখানে যে পশ্চিমত রাজনীতিতে বিএনপি এবং জামাতের মধ্যে যে সামন্তরাল একটা রেখা এটা কোনো অবস্থাতে সামন্তরালভাবে আপনি আঁকতে পারবেন না লম্বা করলেও হবে না সাড়ে সাত কোটি মানুষ লম্বা করে দাঁড় করিয়ে দেন এক কোটি মানুষ দাঁড় করিয়ে দেন সার্কেল করেন হবে না রিং করতে চান অলিম্পিকের মতো একটার ভিতরে আর একটা ঢুকিয়ে দিতে যান দেখবেন যে একটা হয়ে যাবে সে বিশাল বড় রিং সাড়ে সাত কোটি রিং একটা বৃত্ত তার মধ্যে যদি ঢুকিয়ে দেন এক কোটি হয় না ফলে কি হচ্ছে গত চোদ্দ মাস ধরে নানা তর্জন হচ্ছে নানা গর্জন হচ্ছে কিন্তু বর্ষণ হচ্ছে না দ্বিতীয়ত আপনার একটা সার্কেল জেলাফি সবাই তৈরি করতে পারেন আপনি পারবেন এটার জন্য অনেকগুলো মেকানিজম আছে চিনির পরিমাণ তারপর শেষে সেখানে যে ময়দার যে উপকরণটা যেভাবে মিক্স আপ করা হয় যেটাকে খামি বলা হয় খামি যেভাবে তৈরি করা হয় তো সেই খামি তৈরি করার কৌশল আছে ভাজার কৌশল আছে তেলের কৌশল আছে চিনির মিশ্রণের কৌশল আছে সব মিলিয়ে এটি একটি উপাদেয় খাবার হয় কেবলমাত্র নিখুঁত কারিগরের অধীন তো রাজনীতি তো কখনো কখনো এরকম নিখুঁত কারিগরের অভাবে অনেক রাজনীতির সম্ভাবনা সমলি বিনাশ হয়ে যায় আপনার কাছে সব উপকরণ আছে কিন্তু নষ্ট হয়ে যায় এখন এই মুহূর্তে যারা বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে সমঝোতা করার চেষ্টা করেছেন বা করে চলেছেন কিংবা ধরুন এই দুটো দলের উপর আধিপত্য দেখাতে চাচ্ছেন এই দুটো দলকে পরিচালনা করতে চাচ্ছেন ডক্টর মোহামত ইনুজ এবং তার যারা সহযোগী লোকজন রয়েছেন তারা আর যাই হোক না কেন রাজনীতির কারিগর নন জিলাপির কারিগর শুধুমাত্র জিলাপি বানাতে জানে কিন্তু আপনি যদি একজন এরোনেটিক্যাল ইঞ্জিনিয়ার এনে দেন আপনি যদি নাসার একজন পাইলটকে এনে দেন মানে পৃথিবীর সবচেয়ে বড়ো রকেট যিনি চালান তাকে এনে দেন টমাস বা এডিশনের মতো একজন লোককে এনে দেন বলে যে তুমি জিলাপি বানাও সে পারবে না এখন রাজনীতির যে ময়দান এখানের যে রসায়ন এখানে যে সকল আওয়াজ হয় কথাবার্তা হয় সেই জিনিসগুলোকে কম্পাইল্ড করার জন্য যে সাংগঠনিক ক্ষমতা দক্ষতা নেগোসিয়েবল পাওয়ার এবং যে পলিটিক্যাল যাকে বলা হয় মিশন এবং ভীষণ থাকা দরকার সেটি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন লোকের মধ্যে নেই সিঙ্গেল ওয়ান কারোর মধ্যে নেই তারা অনেক গুণাবলী আছে কেউ হয়তো খুব সুন্দর কেউ অসাধারণ সুন্দরী কেউ খুবই শিক্ষিতা কেউ খুবই শিক্ষিত মার্জিত আরও অনেক তাদের জীবনে সফলতা আছে কিন্তু রাজনীতির এই ময়দানে যাদেরকে নিয়ে তিনি জিলাপি তৈরি করবেন সেই কৌশল তাদের মধ্যে নেই ফলে গত চোদ্দ মাসে আমরা যে ডিম্ব পেয়েছি এবং আমরা যে যাকে বলা হয় দুর্নাম এবং বদনামের শিকার হয়েছে এবং আমাদের জনজীবনে যতটুকু সম্ভাবনা ছিল প্রায় প্রতিটি সম্ভাবনা যেভাবে ক্রমশ নেতিবাচকতার দিকে এগিয়ে যাচ্ছে তাতে করে আজকের যে রাজনীতি যে সম্ভাবনা যে আওয়াজ শুনতে পাচ্ছে সে নির্বাচন হোক সেটা জুলাই সনদ হোক কিংবা সেটা সংবিধান সংশোধন হোক অথবা সংস্কার হোক কোনোটার মধ্যেই কোন সম্ভাবনার যে বীজ এখন পর্যন্ত সেটা বপন করা হয়নি ফলে দিশাহীন একটা জাতি অনির্ধারিত একটা গন্তব্যে এগিয়ে চলছে সে গন্তব্য কোথায় এবং কীভাবে শেষ হবে একমাত্র বিশ্বজাহানির মালিক আল্লাহ রবুল আলমী জানান আমাদের সবাইকে হৃদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম আ রহমতুল্লাহি